স্বপ্ন দেখেছিলেন বচ্চন পরিবারের বৌমা হওয়ার। মনে মনে দেখতে শুরু করেছিলেন অভিষেকের সঙ্গে ঘর বাঁধার দিনক্ষণ। এমনকি জয়া বচ্চনের সঙ্গে দেখা হলে তাকে শাশুড়ি মনে করেই এগিয়ে গিয়ে জড়িয়ে ধরতেন সকলের সামনেই। আর শেষমেশ কিনা অভিষেক বচ্চন তো দূর, বচ্চন পরিবারের সঙ্গে দূর দূর তাক কোনো সম্পর্ক নেই তার। করিশ্মা কাপুর তার বিগ বির বৌমা হওয়ার স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যায় একটা ঘটনায়। আর কেউ নন, অমিতাভ ঘরণী জয়া বচ্চন তাকে দিয়েছিলেন এমন একটি শর্ত যা শোনার পর মাথা ঘুরে গিয়েছিল করিশ্মার। অনেক অনুরোধ করার পরেও কারো কোনো কথা শোনেননি জয়া বচ্চন, অনড় ছিলেন নিজের সিদ্ধান্তেই, যার ফলে বচ্চন পরিবারের বৌমা হওয়ার স্বপ্ন ভেঙে যায় করিশ্মা কাপুরের। একটা সময় করিশ্মা কাপুর আর অভিষেক বচ্চনের বিয়েটা প্রায় ঠিকই হয়ে গিয়েছিল। তারা একে অন্যের প্রেমে হাবুডুবু খাচ্ছিলেন আর তাদের সম্পর্কটাকে মেনেও নিয়েছিল দুই বাড়ির লোকজন। এমনকি তারা বিয়ের জন্য প্রস্তুতিও নিচ্ছিলেন। মনে মনে স্বপ্ন দেখতে শুরু করেছিলেন একসঙ্গে ঘর বাঁধার, আর সেই স্বপ্নেই পড়ল দাঁড়ি। জয়া বচ্চনের এক কথায় সবকিছু বদলে গেল, ভেঙে গেল অভিষেক করিশ্মার সম্পর্ক। এই ঘটনার আগে অবধি যেখানেই জয়ার সঙ্গে দেখা হোক না কেন নিজের শাশুড়ি মনে করেই তাকে গিয়ে জড়িয়ে ধরা, তার সঙ্গে কথা বলা, অমিতাভ বচ্চনের সঙ্গে শ্বশুর মনে করে সম্মান করা, সবটাই করতেন করিশ্মা কাপুর। কিন্তু সব ইকুয়েশনই বদলে দিল জয়া বচ্চনের একটা কথা। শোনা যায় জয়া বচ্চন নাকি করিশ্মাকে শর্ত দিয়েছিলেন যে অভিষেককে বিয়ে করতে হলে অভিনয় ছাড়তে হবে করিশ্মাকে। আর এই কথা শোনার পর আকাশ থেকে পড়েছিলেন অভিনেত্রী। তিনি কখনো স্বপ্নেও কল্পনা করতে পারেননি যে এই পরিবার থেকে তাকে এমন একটা শর্ত দেওয়া হবে। তারপর নাকি জয়া বচ্চনকে অনেক অনুরোধ করেছিলেন করিশ্মা কাপুর, কিন্তু কোনো কথাই শোনেননি জয়া। কারণ তখন কেরিয়ারের মধ্য গগনে থেকে কখনোই অভিনয় ছাড়ার কথা ভাবেননি করিশ্মা কাপুর, যার ফলে অভিষেক বচ্চনকে বিয়ের স্বপ্ন চিরতরে ভেঙে যায় তার। এমনটা এখনো শোনা যায় বলিপাড়ায় কান পাতলে। Bureau report, talk to time.